ইমানদারদের কি কাজ আর যারা তাগুত তাদের কি কাজ, এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। আমরা সেই জায়গা থেকে একটু শুনি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার ভিতরে বলেছেন ছিয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় যারা ইমানদার তাদের কাজ হলো, কর্ম হলো সবসময় তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করবে, আল্লাহর রাস্তায় কাজ করবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা লড়াই করবে, মার খাবে, মার দেবে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? এখানে মূল কথা হলো যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা সর্বদাই সর্বসময়ে দল করবে, মিছিল করবে, মিটিং করবে, যা কিছু করবে না কেন একমাত্র আল্লাহর খুশির জন্য। কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। এই জন্য তো দেখা যায় সমাজে অহরহ দেশে দেখা যায় যারা ঈমান এনেছে ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করতে যে ফাঁসি হয়েছে, গুলি খেয়েছে, তারপরেও কখনো কোনো মানুষের কাছে মাথা নত করে নাই। কেননা তারা জানে ঈমান এনেছে বিদায় ঈমান এনেছি, আর কোরআনে তো বলেছে যারা ঈমান আনবে তারা সর্বসময় কাজ করবে, শহীদ হবে, মার খাবে, মার দেবে আল্লাহর জন্য। আমি তো ঈমান এনেছি আল্লাহর পথে, তো ওই আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে আমাকে মার খেতে হবে, আমাকে মার দিতে হবে, আমাকে মরতে হবে এবং মারতে হবে। এটা কার খুশির জন্য? পক্ষান্তরে যারা কাফের তারা এই পৃথিবীতে কি কাজ করে দেখেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা কাফের তারাও কিন্তু লড়াই করে, কাজ করে, কাজ করে, কর্ম করে, দল করে, সংগঠন করে, সেটা হলো শয়তানের পথে, তাগুতের পথে। তাহলে দুইটাই আছে, ইমানদারদেরটাও আছে এবং কাফেরদেরটাও আছে। তো বলেন আমরা কোন পথ বেছে নেব? ইমানদারের পথ বাঁচবো না কাফেরের পথ বাঁচবো? ইমানদারের পথ যদি বাঁচতে হয়, এই সমাজে টিকে থাকতে হলে অনেক মানুষের হত্যা সহ্য করতে হবে, অনেক মানুষের কথা সহ্য করতে হবে। এই আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করতে গেলে আমার আপনার মায়েরও খেতে হবে, শরীরে যে রক্ত আছে এই রক্তটাও দিতে হবে। আর এই কাজ বিপরীত যদি আমি শয়তানের কাজ করি, যদি কাফের হই, তাহলে আমার কাজ হবে, আমার কর্ম হবে, দল হবে, কাজ হবে, সব কিছু হবে ওই তাগুতের পক্ষে, আল্লাহর বিপক্ষে। এটা হলো শয়তানদের কাজ। এরা দেখবেন দ্বিধাহীন চিত্রে আমি আপনি বলে দিতে পারবেন এরা কাফের, দ্বিধাহীন চিত্রে বলে দিতে পারবেন, যেহেতু আল্লাহ বলেছেন এদের কাজ হবে আল্লাহর বিপক্ষে, তগুতের পক্ষে। তগুত চেনেন? তগুত তগুত হচ্ছে ওই শক্তি যে শক্তি নিজে আল্লাহর আইন মানে না, অপরকে মানতেও দেয় না। নিজে তো মানেই না, আর আরেকজন মানছে এটা সহ্য হয় না, মানতেও দেবে না। এটা হচ্ছে তগুত। এই পক্ষে যারা কাজ করছে তারা কাফের। আল্লাহ তাআলা বলছেন ইমানদাররা কাজ করবে আল্লাহর পক্ষে, আর যারা কাফের তারা কসবে, কাজ করবে তগুতের পক্ষে।
তো এটা মনে রাখবেন, ইসলাম এই যে দিনটা এসেছে, এই ইসলাম কখনো থেমে থাকবে না, এই ইসলামটা একদিন প্রতিষ্ঠিত হবে। হয়তো আপনি ইসলামের সাথে থাকলে আপনাকে সঙ্গে নিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে, আর আপনি যদি ইসলামের সাথে না থাকেন আপনাকে ছাড়া ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, কিন্তু ইসলাম ছাড়া আপনার কোনো কিছু হবে না। ইসলামের ভিতরে যদি আমি আপনি না থাকি ইসলামের কোনো ক্ষতি হবে না, আর আমি আপনি যদি ইসলামের ভিতরে না থাকি আমি আপনি গুমরাই হয়ে যাব দুনিয়ায় এবং আখেরাতে ধ্বংস হয়ে যাব। তবে ইসলাম একদিন প্রতিষ্ঠিত হবেই হবে, এর কোনো ভুল না। আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এ নিশ্চয় আমি এই কোরআনটা তোমাদের কাছে অবতীর্ণ করেছি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ।